Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে আমরা করবো গণিতের 2 নম্বর স্কুলটা। দেখো বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল। তো এটা হচ্ছে ক্লাস 7-এ গণিতে 2024 সালের রায়মনি প্রশ্ন বিচিত্রা 149 নম্বর পেজ দেখতে পাবে তোমরা। তো বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল, আগের ক্লাসে আমরা 1 নম্বর পার্টটা, 1 নম্বর স্কুলটা পুরোটা কমপ্লিট করেছি। তোমরা যারা দেখোনি তোমরা দেখে নাও, সেখান থেকে তোমাদের ফুল টু ফুল গণিতটা করে দেওয়া আছে। তো দেখো একের দাগের আমরা কটা দিয়েছে প্রশ্ন, একের দাগে 6টা প্রশ্ন দিয়েছে। তো সেটা করবো। প্রথমে দেখো A square plus B square plus C square comma comma দিয়েছে, ক্রমিক সমানুপাত হলে বি এর আকারে প্রকাশ করো। তো এই গণিতটা কীভাবে করবো দেখো, প্রথমে এই মাঝেরটা কি A by B, B by C, অর্থাৎ এটা বাই এটা, আবার এটা বাই এটা। তো সেক্ষেত্রে দেখো কাটাকাটি করলে আমরা যদি গুণ করি বি স্কোয়ারের whole square, A square B square, এটাকে যদি এদিকে পাঠাই রুট হবে, তাহলে B square equal to AC, তাহলে বি সমান রুট হবে এসি। এখানে অপশানটা হবে বি দাগেটা রুট বেশি। তোমরা এমসিকিউতে শুধু দাগ নাম্বার দেবে না, কীভাবে করছি সেটাও দেখবে। তো এটা কোনটা, বি দাগের অপশানটা হবে সঠিক। তারপর দেখো 2 4 A square minus B square, এটি উৎপাদক হলে 2a plus B অপরটি কত হবে না, অপরটি কত হবে দেখো এখানে দেওয়া আছে। এটা যদি আমরা গণিতে ভাঙি 2 এর whole square minus B square, তাহলে A plus B into A minus B, অপর উৎপাদক কী হবে 2a minus B. তিনের দাগে ওটা কি বলেছে দেখো, তিনের দাগে এটা বলেছে রম্বসের দুটি কর্ণ পরস্পরকে লম্ব সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা প্রদত্ত রৈখিক সম প্রতিসম নয় কোনটি, এখানে কত হবে পি, এর অ্যান্সারটা হবে কত পি, পিটাকে, কারণ পিটাকে যদি আয়নায় দেখায় এরকম উল্টো করে দেখাবে, এটা হবে পি। তারপরে দেখো পাঁচেরটা বলেছে বর্গক্ষেত্রের পরিসীমা 20 সেমি হলে ক্ষেত্রফল ও পরিসীমার যোগফল কত হবে দেখি। তো বর্গক্ষেত্রের পরিসীমা বলে দিয়েছে দেখো 20, আর বাহু তাহলে কত হবে পরিসীমা বাই 4, তাহলে কত 5 সেমি, তাহলে ক্ষেত্রফল কত 25 বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফল আর পরিসীমা যোগ করলে 20 প্লাস 25 সমান 45, উত্তরটা হবে কত হবে 45। এখানে অ্যান্সারটা কত হবে 45-এর সঙ্গে মিলছে, ডির দাগে অপশানটার সঙ্গে মিলবে। ছয়টা কি বলছে দেখো a to the power x minus y is equal to 1 হলে এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক কি হবে। তো এক্ষেত্রে দেখো a to the power x minus y to 1, তাহলে এ টু the পাওয়ার 0 সমান 1 হয়। তাহলে এক্ষেত্রে আমরা দেখি x minus y equal 0, x সমান ওয়াই, তাহলে সম্পর্কটা হবে এক্স সমান ওয়াই is equal, এটা এর দাগে অপশানটার সঙ্গে মিলছে, বুঝতে পারছো তোমরা অবশ্যই। দুইয়ের দাগের গণিতগুলো আমরা করবো। দুইয়ের দাগে কি বলেছে এক, এটা দেখো যে কোনো সংখ্যাকে 12 দিয়ে গুণ করলে তার থেকে 48 বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটি 2.25 অংশ, সংখ্যাটি নির্ণয় করো। তাহলে সেটা সংখ্যাটি এক্স, তাহলে এটার সঙ্গে 12 গুণ করে যদি 48 বিয়োগ করি তাহলে সংখ্যাটি 2.25 অংশ, এই গণিতের ভাষাটা লিখলাম। তো এটাকে ক্যালকুলেশন করলে দেখো এটা 4 5 20, তাহলে 5 2 10 2 12, 12 এক্স বাই 5, তাহলে এক্সটা গুণ হয়ে যাবে, তাহলে এক্সটাকে এদিকে নিয়ে আসবো তাই না, আর এটা এদিকে চলে যাবে। অ্যান্সারটা কত পাচ্ছি, এক্স এর মান কত পাচ্ছি 5 পাচ্ছি, ঠিক আছে এক্স, তাহলে সংখ্যাটি কত হবে 5। দুইটা কি বলছে দেখো উৎপাদক বিশ্লেষণ A square minus 4a plus 3, তাহলে দেখো A square minus 4a plus 3 দিয়েছে, তাহলে 4 3টাকে আমরা লেখা যায় প্লাস 4 মাইনাস 1, এটা এখান থেকে সূত্র পড়ে যাবে দেখো A square minus 2b plus B square আর মাইনাস 1 আছে, তাহলে এখান থেকে এটা A minus B whole square minus A B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B whole into A minus B, তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি A minus 1 A minus 3, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। তিনেরটা দেখো কি বলেছে দেখো A minus 1 by A is equal to 2 হলে A square plus 1 by A square সমান কত? তাহলে এটা আসলে দেখো A minus 1 by is equal to 2 হলে A square plus 1 by A square সমান A minus B A minus 1 by এর whole square plus 2 into A into 1 minus A, কাটাকাটি করলে কত হবে 4 প্লাস 2 is equal to 6। এর অ্যান্সারটা কত আসবে 6। চারের দাগে কোনটা কি বলেছে দেখো, এখানে একটা চিত্র দিয়ে দিয়েছে, এ সমান্তরাল সিডি হলে এ জি এইচ, অর্থাৎ এ এই যে এ জি এইচ এই কোণটা, ঠিক আছে, এই কোণটা, তো আমি একটু জুম করে দেখা তাহলে বুঝতে পারবে, এই যে এই কোণটা, এই কোণটা সমান এদের একান্তর কোণ বলেছে, একান্তর কোণটি এবং এদের সম্পর্ক কি। তাহলে দেখো এক্ষেত্রে দেখো এই যে এই কোণটার একান্তর কোণ কোনটা বিপরীত দিকে হবে, সেটা অ্যান্সার কি হবে EHD, EHD, EHD এই কোণটা, ঠিক আছে, এই কোণটা হচ্ছে পরস্পর একান্তর কোণ ও বিপরীত হয়, ঠিক আছে। এরপরটা কি বলেছে দেখো, সরল করতে বলেছে A square plus B square minus square minus B square, B square plus C square, B square minus C square, এটা অনুশীলনের একটা গণিত দিয়েছে। তো এটা একদম সোজা গণিত, দেখো এটা কার সূত্র, এটা A square minus B square সূত্র, দেখো A to the power 4 minus B to the power 4, এটাও same B to the power 4 minus C to the power 4, C to the power 4 minus A to the power 4, কাটাকাটি করলে কত অ্যান্সার হচ্ছে, সরল ফলটা অ্যান্সার হচ্ছে 0, 0 হচ্ছে অ্যান্সার। ছয়টাকে বলছে মান নির্ণয় করো 3 into 7 square plus 11 to the power 0 21 minus 7, ঠিক আছে, ইন্টু 7। তাই এটা কাটাকাটি করলে দেখো এটা আমরা ভেঙেছি, ভেঙে ভেঙে কত পাচ্ছি অ্যান্সারটা 1, সবগুলো কেটে যাবে, এটা সূচকের গণিত দিয়েছে, এটা 1। সাথে দেখে ওটা কি বলেছে দেখো, ত্রিভুজ সর্বসমতা দুটি শর্ত না, বাহু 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 তিনটে বাহু সমান হলে সর্বসম, আর বাহু কোণ বাহু দুটো বাহু একটা কোণ সমান হলে সর্বসম। দেখো সর্বসমতা যে তোমাদের বইতে দেওয়া আছে সেই শর্তটা চারটে লিখে দিলেই ওখান থেকে পেয়ে যাবে। এবার দেখো তিনের দাগের আমরা গণিতগুলো করবো। এখানে যে কোনো দুটো করতে বলেছে, আমরা যে কোনো দুটো করবো। প্রথমে দেখো 1 2 এই দুটো করলেই সুবিধা হবে, ঠিক আছে, সেই দুটো আমরা করব। তো একটা একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 বর্গমিটার, প্রতি মিটারে 3.5 টাকা জমি চারদিকে বেড়াইতে মোট কত টাকা খরচ হবে। তো দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, এখান থেকে বাহু বার করে বর্গমূল করে বাহু পেয়ে যাবো। বাহুর কথা হচ্ছে 80 মিটার। আর সেক্ষেত্রে জমির পরিসীমা কত, বাহু গুণিতক 4 সমান পরিসীমা, যেহেতু বর্গক্ষেত্র তাই না, তাহলে কত হচ্ছে 320 মিটার। তাহলে এক বর্গমিটার 3.5 টাকা খরচা, এত মিটার কত খরচা হবে দেখো সেটা। তো সেক্ষেত্রে কত হচ্ছে না 1120 টাকা খরচা আছে, কত হচ্ছে 1120। তো দুই দাগের মিটার কি বলেছে দেখো, 2500 বর্গমিটার ক্ষেত্রফল বলছে নতুন বর্গাকারে এই বর্গাকার পার্কের বাইরে চারিধারে বরাবর 6 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এবং কি বলেছে, হ্যাঁ শুধু রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো এই দেখো এই যে একটা বর্গাকার বাগান আছে, তার চারদিকে 6 মিটার রাস্তা ছেড়ে আছে। তো সেক্ষেত্রে দেখো রাস্তা বাদে একটি বাহু দীর্ঘ, রাস্তা বাদ দিচ্ছি, যে কত হবে এই যে এইটা একটা বাহু দীর্ঘ এখান থেকে এইটা কত হবে 50 মিটার, এটা হচ্ছে 50 মিটার, ঠিক আছে। তাহলে রাস্তা সমেত যদি ধরা হয় তাহলে দুদিকে করে 6 ইন্টু 2 হবে, তাহলে কত 62 মিটার। তো এক্ষেত্রে ক্ষেত্রফল কত পাচ্ছি আমরা 3844। তাহলে রাস্তার ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল থেকে এটা যদি বিয়োগ করে দিই কত হচ্ছে 1344 বর্গমিটার। তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 1344 বর্গমিটার, ঠিক আছে। তো আমরা দেখো তিনের দাগের দুটো করে ফেললাম। এর পরের পার্টে যে ভিডিওগুলো দেবো সেখান থেকে আমরা 4 5 6 7 এবং এই পেজের সমস্ত গণিতগুলো আমি দেবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি প্রত্যেক 6 মিনিট 7 মিনিট করে একটা একটা পার্ট ছাড়বো, তো তোমরা দেখবে পরপর।
অবশ্যই তোমরা গণিতগুলো সবগুলো সলিউশন পেয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের পার্টে দেখা হবে এবং 3 নম্বর স্কুলটার সম্বন্ধে পরের দিন আলোচনা করা হবে।